আল্লাহর নবী, দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবীর বাবা আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, বংশ হলো কুরাইশ বংশ, আরবের ভিতরে সবচেয়ে সম্মানী বংশ। জমজমের পানি বন্ধ হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবীর দাদা তিনি আব্দুল মুত্তালিব খানায় কাবার মুতাওয়াল্লি। মক্কার মানুষ পানির জন্য ছটফট করে, হাহাকার করে। জমজমের পানি হলো তাদের একমাত্র সম্বল। প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে জমজমের পানি বন্ধ হয়ে যায়, কোথাও কোনো পানি নাই। মানুষজন খানায় কাবার সামনে কান্দে, কিন্তু জমজমের পানি জারি হয় না। আব্দুল মুত্তালিবের কাছে তারা যায়, ফরমান জানায়, আবেদন জানায়, আপনি একটু আল্লাহর কাছে চান, আল্লাহ পাক যেন জমজমের পানির ব্যবস্থা করে দেন। আব্দুল মুত্তালিব নিজেও তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দোয়া করেন, নামাজ পড়েন, কান্দেন, কিন্তু জমজমের পানি তো জারি হয় না, কোনোভাবেই পানির ব্যবস্থা হয় না। এবার আব্দুল মুত্তালিব তিনি মনে মনে আল্লাহর কাছে মান্নত করলেন, মালিক তুমি যদি জমজমের পানির ব্যবস্থা করো তাহলে আমি আমার দশ সন্তানের ভিতর থেকে কোনো এক সন্তানকে তোমার জন্য কোরবানি করব। ও মালিক, তুমি যদি আমার দোয়া কবুল করো আমি অবশ্যই মান্নত পুরা করব, আমার কোনো একজন সন্তানকে আমি কোরবানি দিব। এই মান্নত করার পর পরই দেখা যায় জমজমের পানি আবার চালু হয়ে গেল। মানুষেরা বড় খুশি, প্রচণ্ড খুশি। কিন্তু ভাইয়েরা, বন্ধুরা, দুঃখজনক হলো সত্য, নবীর দাদা আব্দুল মুত্তালিব মান্নতের কথা তিনি বেমালুম ভুলে গেলেন। ভুলে গেলেন তো গেলেন, আর মান্নতের কথা তার মনে হয় না, মনে পড়ল না। বেশ কিছুদিন পর তিনি ঘুমের ঘরের স্বপ্নে দেখেন আল্লাহর পক্ষ থেকে তারে ডাক দিয়ে বলা হয়, ও আব্দুল মুত্তালিব, মান্নত পুরা করো, মান্নত পুরা করো। কোন এক সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দেওয়ার মান্নত করেছিলে বিধায় জমজমের পানি চালু হয়েছে। কোথায় গেল তোমার মান্নত? পুরা করো, মান্নত পুরা করো। ঘুম থেকে তিনি লাফ দিয়ে উঠলেন আর মনে মনে ভাবলেন, হ ঠিকই তো, আমি তো মান্নত করেছিলাম কিন্তু ভুলে গেছি। কারো কাছে স্বপ্নের কথা তিনি বললেন না। পরের দিন ঘুমাইলেন, আবারও স্বপ্নে দেখেন আব্দুল মুত্তালিব, মান্নত তুমি পুরা করো। এদিনও স্বপ্নের কথা কাউকে বলেন নাই। তৃতীয় দিন ঘুমাইলেন, মান্নত পুরা করো। এক সপ্তাহ টাইম, দশ সন্তানের ভিতরে কোন এক সন্তানকে আমার জন্য আল্লাহর জন্য কোরবানি করার মান্নত পুরা করো। দশ সাত দিনের ভিতরে যদি তুমি মান্নত পুরা না করো, দশটা সন্তান মারা যাবে, জমজমের পানি বন্ধ হবে তো হবে, আর কোনোদিন চালু হবে না। এই স্বপ্ন দেখার পর তিনি ভয় পেয়ে গেলেন, কি করবেন কি না, কোন সন্তানকে তিনি কোরবানির জন্য রাজি করাবেন, এ তো কঠিন। আমার দশ সন্তানের ভিতরে কি কেউ ইসমাইলের মতো আছে নাকি? ইসমাইলের মতো সন্তান আমার দশ সন্তানের ভিতরে কেউ কি আছে? বললেই তো তারা না রাজি হবে না, অসম্মতি জানাবে, কাউকে কিছু বলেন না। তাওরাত কিতাবের কয়েকজন পণ্ডিতকে তিনি ডাকলেন পরামর্শের জন্য। তাদেরকে সব কিছু তিনি খুলে বললেন, জমজমের পানি চালু হয়েছে আমার একটা মান্নতের কারণে, কিন্তু আমি মান্নত ভুলে গিয়েছিলাম। পরপর তিন রাত আমাকে দেখানো হয়, মান্নত পুরা করো, নইলে দশ সন্তান মারা যাবে। টাইম সাত দিন, আর পানি বন্ধ হবে তো আর কোনোদিন চালু হবে না। তাওরাতের পণ্ডিতেরা কয়, জাহাপনা আপনি মান্নত পুরা করেন, বৃহৎ স্বার্থে কোনো এক সন্তানকে কোরবানি করেন, দশ সন্তানের জীবন বাঁচান। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই দেখানো হয়েছে। আব্দুল মুত্তালিব দশজন সন্তানের সাথে পরামর্শের জন্য বসলেন। তিনি তার মান্নতের কথা শুনাইলেন, স্বপ্নে তার স্বপ্নের আদেশের কথাও তিনি শুনাইলেন। একজন একজন করে মত নেন। দশ সন্তানের ভিতরে প্রত্যেকেরই একই কথা, এটা কেমন মান্নত ছিল তোমার, এটা কেমন করে সম্ভব? নবীর চাচা আব্বাস তিনি কয় আমি রাজি না। আল্লাহ নবীর চাচা হামজা, আমির হামজা কয় আমি রাজি না। সবাই কয় আমি রাজি না, রাজি না।
নয় জনের নয় জনই কয় আমি রাজি না। শেষমেশ সবচেয়ে ছোট সন্তান আমার আপনার নবী মায়ার নবীর বাবা আব্দুল্লাহ, ওনার কাছে যখন মত চাইলেন, বাবা আব্দুল্লাহ একটু কো, তুমি রাজিনি? আব্দুল্লাহ সব কিছু শুনলেন, নয়টা ভাইয়ের কথাও তিনি শুনলেন, দেখলেন। তারপরে বাবাকে জানাই দিলেন, বাবা গো, আপনি আপনার আদেশ পুরা করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ পাকের হুকুমের সামনে আমি মাথা নত করব। আপনি আদেশ, আল্লাহর আদেশ পুরা করেন, আমি রাজি আছি, আমাকে কোরবানি করেন। আব্দুল মুত্তালিব আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। নয়টা সন্তান পাশ থেকে সরে গেল, শুকরিয়া আদায় করলেন, আবার মনে মনে কষ্ট পেলেন, আমার দশ সন্তানের ভিতরে নয় জনই রাজি হলো না, কিন্তু আব্দুল্লাহ রাজি হলো। শুকরিয়া আদায় করলেন, হবে না কেন? কারণ তার গর্ভে থেকেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানব, মহামানব, আমার আপনার নবী কুল কায়নাতের ইমাম রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক কবুল করেছেন। নবীর বাবা তো এমনই হওয়া দরকার, এমনই তো হবেন। তিনি তো রাজি হয়ে গেলেন কোরবানির জন্য। এজন্যই নবীকে ইবনুজ জাবিহাইন বলা হয়। দুইজন আল্লাহর রাস্তায় জবাই করা কোরবানি প্রাপ্ত মানুষের সন্তান, একজন হলেন ইসমাইল আলাইহিস সালাম, আরেকজন হলেন নবীর বাবা আব্দুল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের বংশে যেহেতু নবীর আগমন, এজন্যই নবীকে দুইজন জবাই করা ব্যক্তির সন্তান বলা হয়। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে খানা কাবার সামনে হাজির, জবাই করবেন, মান্নত পুরা করবেন। মুহূর্তের ভিতরে মক্কায় আওয়াজ ছড়িয়ে পড়ল, মক্কার নারী পুরুষ সবাই খানা কাবার সামনে হাজির হয়ে গেল। মক্কার নারীরা হাজির, ওই নারীদের ভিতরে ওয়ারাকা বিন নওফলের মেয়ে মরিয়ম, তিনিও হাজির হয়েছেন। তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নওফল, তার মেয়ে মরিয়ম, তিনিও তাওরাতের পণ্ডিত। সবাই হাজির হয়ে একই কথা কয়, আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না, আমরা হতে দেবই না। কারণ আব্দুল্লাহ আমরার বড় মায়ার, আব্দুল্লাহ আমাদের বড় মায়ার। মক্কার ব্যবসায়ী কাফেলা কয়, ও আব্দুল মুত্তালিব, সাবধান, আপনি আব্দুল্লাহকে কুরবানি করবেন না গো, কারণ আব্দুল্লাহর চেহারা দেখে যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই, ওই ব্যবসায় বরকত হয়, ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয়। অতএব আব্দুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ, আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না, জবাই হতে দেব না। আপনি প্রয়োজনে অন্য কোনো সন্তান জবাই করেন। আব্দুল মুত্তালিব কয়, আমার অন্য কোনো ছেলে তো রাজি হয় না। আব্দুল্লাহ তো রাজি হয়েছে, আমার অন্য ছেলেরা তো রাজি হয় না, করব কি করে? মক্কার সুন্দরী নারীরা কয়, আব্দুল মুত্তালিব শুনো, যদি আব্দুল্লাহকে জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে, আমরা কেউ এটা মানতে দেব না। মরিয়ম আইসা দাঁড়ায় গেলেন, ও আব্দুল মুত্তালিব, হাত জোর করে বলি, আব্দুল্লাহকে জবাই করবেন না, কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি গো, এই আব্দুল্লাহর ঔরস থেকেই আখির নবীর আগমন ঘটবে। আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি, সব আলামত আব্দুল্লাহর কাছে আছে। আখিরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাবা কেমন হবেন, মা কেমন হবেন, বাবা কেমন হবেন, বাবার মধ্যে আলামত কি থাকবে, সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি। অতএব আব্দুল্লাহকে জবাই করার আগে আমি মরিয়মকে জবাই করতে হবে, সাবধান, এটা হতেই দেব না। চতুর্দিক দিয়ে বাধা দেওয়া হয়। নবীজির বাবা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আব্দুল মুত্তালিব বড় পেরেশান পেরেশান, কি করবেন ভেবে পাচ্ছেন না, ভেবে পাওয়ার কোথাও না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। এইবার তিনি চিন্তা করেন, সিদ্ধান্ত কি নিবেন। তাওরাতের ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য। আপনারা এবার পরামর্শ দেন, আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি, এখন আমি কি করব ভেবেই তো পাচ্ছি না। আব্দুল্লাহ তো রাজি আছে, আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি। আমার দশটা সন্তানের ভিতরে সবচেয়ে বড় মায়ার, সবচেয়ে বড় মায়া আব্দুল্লাহ। আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি। আমার আব্দুল্লাহ রাজি আছে, কিন্তু কেউ তো মানে না। মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয়। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না, আপনারা পরামর্শ দেন। তাওরাতের পণ্ডিতরা কয়েক কাজ করেন, আপনি লটারি দেন, লটারি, আব্দুল্লাহর নাম লেখেন কাগজে, আরেকটার মধ্যে উটের নাম লেখেন উট, দশটা উট। এইভাবে তিনি উটের নাম আর নবীর বাবার নাম আব্দুল্লাহর নাম নিয়ে লটারি করলেন।
এরে আল্লাহর গোলাম, খেয়াল করে শুনো, আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল। লটারিতে টান দেওয়া হয়, নবীজির বাবা আব্দুল্লাহর নাম উঠে, উটের সংখ্যা বাড়ানো হয়। দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয়, এইবারও নবীর বাবার নাম আব্দুল্লাহর নাম, উটের নাম আসে না। আবার উটের সংখ্যা বাড়ানো হয়, না না নবীর নাম, নবীর আব্বার নামই উঠে আব্দুল্লাহ, উটের নাম আসে না। অসংখ্যবার দিতেছেন, টানতেছেন, কিন্তু উটের নাম একবারও নয়। প্রতিটা বার নবীর বাবা আব্দুল্লাহর নাম আসে। নিরানব্বই বার নিরানব্বই বার যখন টানা হলো, নবীর আব্বার নামটাই যখন লটারিতে উঠল, তখন নবীর দাদা আব্দুল মুত্তালিব তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন, তোমরা যে যাই করো, যত বাধাই দেও, আমি কোনো বাধাই মানব না, কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত, আমার আব্দুল্লাহ কি আল্লাহ চায়, আমি আব্দুল্লাহ কি জবাই করব, আব্দুল্লাহ কি জবাই করব। সিদ্ধান্ত ফাইনাল করে নিছেন। মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন, আরেকটা বার আপনি লটারি টানেন গো, আরেকটা বার লটারি টানেন, একশোটা উট একদিকে দেন, আরেকদিকে আব্দুল্লাহর নাম দেন। একশো বারের পর যখন লটারি টান দেওয়া হয়, তখন দেখা গেল নবীর আব্বার নাম আব্দুল্লাহর নাম আর আসলো না, উটের নাম আসলো। শুক্রিয়া তান মক্কার নারী পুরুষ আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। নবীজির দাদা আব্দুল মুত্তালিব শুকরিয়া আদায় করে, নবীজির আব্বার নাম আসে নাই, উটের নাম আসলো। একশোটা উট তিনি আল্লাহর রাস্তায় সাথে সাথে কোরবানি দিলেন। মক্কার চতুর্দিকে এই আওয়াজ রটে পড়ল, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের বড় মায়ার বড় মায়ার বড় আদরের ছোট সন্তান আব্দুল্লাহ নবীর আব্বা।